সংবিধান, রাষ্ট্র, গণতন্ত্র আর অর্থনীতির মুক্তির লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামত একত্রিশ দফা রূপরেখা জনগণের মাঝে পৌঁছে দিতে গাজীপুর ছয় আসন বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমনের উঠান বৈঠক, গণসংযোগ ও একত্রিশ দফা লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর সিটি চুয়ান্ন নং ward Shafiuddin Sarkar academy school and college রোডে আলামিন বেকারি সংলগ্ন মাঠে মত বিনিময় সভার সভাপতিত্ব করেন চুয়ান্ন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নিশাদ মাহমুদ জালাল। উঠান বৈঠক অনুষ্ঠানের প্রধান অতিথি সরকার জাবেদ আহমেদ বলেন, দীর্ঘ সতেরো বছর আমরা জেল, হত্যা, নির্যাতন সহ্য করে একটি স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়েছি। গাজীপুরে এমন কোনো বিএনপি নেতা নেই যিনি মামলা হামলা শিকার হয়নি। রাজপথ ও জেলখানাই ছিল আমাদের নিত্যসঙ্গী।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছেন, জনগণই সকল ক্ষমতার উৎস। আজকে যেই ভোটটি হবে, যার জন্য দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, জেল, হত্যা, নির্যাতন, মামলা আমাদেরকে সহ্য করতে হয়েছে। আমাদের এমন কোন নেতা কর্মী নেই গাজীপুর ছয় আসনে যাদের বিরুদ্ধে মামলা হয়নি, হামলা হয়নি। পারিবারিকভাবে কেউ শান্তিতে থাকতে পারেনি, ঘর ছাড়া ছিল, বাড়ি ছাড়া ছিল, রাজপথ এবং জেলখানা এই ছিল আমাদের নিত্যদিনের সঙ্গী। আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন যারা জেল খেটেছেন, বহু হামলা মামলার শিকার হয়েছেন। ব্যবসা বাণিজ্য আমরা করতে পারিনি, আমরা আমাদের পরিবারকে সময় দিতে পারিনি, আমরা আমাদের সন্তানদের সময় দিতে পারিনি। তারা কিভাবে পড়াশোনা করছে সেই সুযোগ থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল। মায়ের আদর থেকে, বাবার স্নেহ থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল শেখ হাসিনা। কিন্তু আমরা চাই আগামীতে এমন একটি বাংলাদেশ হবে যে বাংলাদেশের মানুষ হাসি মুখে তার পরিবার নিয়ে, মানুষকে নিয়ে, তার ব্যবসা বাণিজ্য, তার ঘুম, শান্তি সবকিছু নিয়ে যেন মানুষ বিরাজ করতে পারে।
আলোচনা সভা শেষে বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চুয়ান্ন নং ward Shafiuddin Sarkar academy and college road সহ চুয়ান্ন নং ওয়ার্ডের পাড়া মহল্লা, বিভিন্ন দোকানপাট ও এলাকাবাসীর মাঝে লিফলেট বিতরণ করেন।